রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ, আলফালাহ ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত আজকের তাফসীর মাহফিলে আল্লাহ, কোরআনে কারীমের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাই। আল্লাহ, মেহেরবানি করে জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে। এ মালিক, তাওবা করে দিছি, আর জীবনে কোনোদিন গুনাহ করব না, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব, আর জীবনে কোনোদিন হারাম খাইব না, আর জীবনে কোনোদিন বেপরদায় চলব না। আল্লাহ, মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। কোরআনে পড়েছি রে, গুনাহগারদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও, আর বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এ পাপাচারের দলেরা, এ পাপিষ্ঠের দলেরা, আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়। ওই দিন যদি আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দাও, কার কাছে যাব? কে গো আমাদেরকে মাফ করবে? আমাদের তো দ্বিতীয় কোনো খোদা নাই আল্লাহ। তাই তো কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলাম, আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া ক্ষমার হাতগুলো বাড়াইলাম। আল্লাহ, মেহেরবানি করে আমাদের হাতগুলোকে তুমি কবুল করে নাও। আমাদের অনেকেরই সন্তানেরা প্রবাসে আছে, বিদেশের বাড়িতে আছে। আল্লাহ, তাদেরকে তুমি ভালো রাখো, সহি সালামত রেখো, তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও আল্লাহ। আবার সহি সালামতে আমাদের কোলে পৌঁছাই। আজকের এই মাহফিলের জন্য যারা যেভাবে সহযোগিতা করেছেন আল্লাহ, তাদের দানগুলোকে তুমি কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে এই দানগুলোকে নাজাতের ওসিলা বানাই দিও আল্লাহ। আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও আল্লাহ। অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, আজকের এই মোনাজাতে বারবার মা বাবার কথা মনে, জানি না কার মা নাই, কার বাবা নাই রে আল্লাহ। যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব হয়ে যায়, ওই মায়াবী চেহারাগুলো আর দেখি।
আজকের মোনাজাতে বারবার মা বাবার মায়াবী চেহারাগুলো চোখের সামনে ভাসতেছে। কত আদর, স্নেহ, মায়া, মমতা, সোহাগ দিয়ে আল্লাহ আমাদেরকে বড় করে জায়গা তুমি দিয়ে আল্লাহ অন্ধকার কবরের মধ্যে এতিমের মতো শুয়ে আছে। কতবার কবরের পাশে গিয়ে মা, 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 মা বলে চিৎকার করি, কোনো জবাব দেয় না। এটা কেমন জগৎ রে, যে জগতে চলে গেলে আর কোনোদিন কথা কয়, আর কোনোদিন দেখা দেয় না। আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, তোমার কাছে আল্লাহ আমরা ক্ষমা চাই, মাপ চাই। গুনার কারণে যদি আমাদের মা বাবা জাহান্নামের আসামি হয়ে থাকে, আল্লাহ মেহেরবানি করে তাদেরকে মাফ করে দাও। আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন, আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ, যারা বেঁচে আছেন তাদের হায়াতে বরকত নসিব করে দাও। আল্লাহ, এই তাফসীর মাহফিলকে কবুল করে নাও, কিয়ামত পর্যন্ত এই তাফসীর মাহফিলকে জারি করে দাও। আল্লাহ, আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাই, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, আমার কলিজার টুকরা যুবকদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ। আল্লাহ, তোমার নবী কয়, মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও। যাদের হাতখানা পছন্দ হয়, সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.